সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জামায়াতের হিন্দু শাখায় যোগ দিলেন চব্বিশ সনাতন ধর্মাবলম্বী। ইসলামী দলগুলোর এক বাক্সে যাওয়ার ব্যাপারটি কাছাকাছি, যা জানালেন চরমোনাই পীর। হেফাজত আমির মহিবুল্লাহর বক্তব্যের নিন্দা জামায়াতের। বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের ওপর পুলিশের জল কামান, সাউন্ড গ্রেনেড। জাতীয় নির্বাচন নিয়ে দেরি হলে দেশ গভীর সংকটে পড়বে, মন্তব্য আমির খসরুর। নির্বাচন বর্জন না করে নিজেদের খারাপ আচরণগুলো বর্জন করুন, বিএনপির উদ্দেশ্যে যা বললেন মাসুদ সাইদি। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। জামায়াতের হিন্দু শাখায় যোগ দিলেন চব্বিশ সনাতন ধর্মাবলম্বী। চাঁপাইনবাবগঞ্জে চব্বিশ সনাতনী ধর্মাবলম্বী জামায়াতে যোগদান করেছেন। রোববার তারা প্রাথমিক সদস্য ফর্ম পূরণ করে আনুষ্ঠানিকভাবে bangladesh জামায়াতে ইসলামীর অমুসলিম বা হিন্দু শাখায় যোগ দেন। চাঁপাইনবাবগঞ্জ জেলা জামায়াত কার্যালয় সদর আসনের সাবেক সংসদ সদস্য এবং জামায়াতের কেন্দ্রীয় কমিটির সদস্য লতিফুর রহমানের মাধ্যমে এক অনাড়ম্বরভাবে তারা যোগদান করেন। তবে এই দিন যোগদানকারীদের মধ্যে একজন মুসলিম ব্যক্তিও রয়েছেন। রোববার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি প্রকাশ পায়। তবে জামায়াতের দায়িত্বশীল অনেক নেতৃবৃন্দ বিষয়টি অবগত নয় বলে সাংবাদিকদের জানিয়েছেন। সদ্য যোগদানকারী সুমন কুমার সাহা বলেন, আমরা জামায়াত ইসলামীর অমুসলিম শাখায় যোগদান করেছি। দেশে আরও অনেক দল থাকতে জামায়াতে যোগদানের কারণ সম্পর্কে তিনি বলেন, ইতোপূর্বে এই দল থেকে বিপদে আপদে অনেক সাহায্য সহযোগিতা পেয়েছি। দীর্ঘদিন থেকে এই দলের কর্মকাণ্ড দেখেছি, তারা সবসময় ভালো কাজ করে। এছাড়া তারা আমাদের সনাতন ধর্ম পালনে কখনো বাধা দেননি। সব মিলিয়ে আমাদের মনে হয়েছে জামায়াত একটি আদর্শ ভিত্তিক দল। ইসলামী দলগুলোর এক বাক্সে যাওয়ার ব্যাপারটি কাছাকাছি, যা জানালেন চরমোনাই পীর। দেশের ইসলামী রাজনৈতিক দলগুলো জোটবদ্ধ হওয়ার কাছাকাছি বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। আগামী জাতীয় সংসদ নির্বাচনে দেশপ্রেমী ও মানবতা প্রেমীদের জোটবদ্ধ হয়ে একটি বাক্সে যাওয়ার বিষয়টি কাছাকাছি রয়েছে বলে জানান তিনি। সোমবার দুপুরে রাজধানীর পুরানা পল্টনে আইইবি মিলনায়তনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। আইনি ভিত্তি নিশ্চিত করে জুলাই সনদের বাস্তবায়ন ও জুলাই সনদের ভিত্তিতে পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন আয়োজন, ফেসিবাদী ও তার দোসরদের বিচার এবং নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করার দাবিতে এই সংবাদ সম্মেলনের আয়োজন করে ইসলামী আন্দোলন।
হেফাজত আমির মহিবুল্লাহর বক্তব্যের নিন্দা জামায়াতের। জামায়াত ইসলামের নাম জড়িয়ে হেফাজত ইসলাম বাংলাদেশের আমির মহিবুল্লাহ বাবুনগরী যে বক্তব্য দিয়েছেন তার নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে জামায়াত। সোমবার দলটির সহকারী সেক্রেটারি জেনারেল ও কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের এক বিবৃতিতে এ প্রতিবাদ জানান। একটি গণমাধ্যমে প্রকাশিত সংবাদের সূত্র ধরে বিবৃতিতে বলা হয়, জামায়াত সরকারে আসতে পারলে কওমি, দেওবন্দি ও সুন্নিয়ত মাদ্রাসার অস্তিত্ব রাখবে না বলে মহিবুল্লাহ বাবুনগরী যে বক্তব্য দিয়েছেন তা অসত্য ও মনগড়া। তার বক্তব্যের মধ্যে সত্যের লেশ মাত্র নেই, এটি সম্পূর্ণ ভিত্তিহীন। তার মতো একজন বরেণ্য আলেমের মুখে এমন ভিত্তিহীন মন্তব্য শোভা পায় না। মহিবুল্লাহর বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানিয়ে এহসানুল বলেন, জামায়াত একটি নিয়মতান্ত্রিক ও ইসলামী ধারার রাজনৈতিক দল। প্রতিষ্ঠার পর থেকে দলটি দেশে অসংখ্য মসজিদ, মাদ্রাসা ও এতিমখানা প্রতিষ্ঠা করে ইসলামের খেদমত করে যাচ্ছে। জামায়াতের বহু নেতাকর্মী ও শুভাকাঙ্ক্ষী কওমি মাদ্রাসা প্রতিষ্ঠার মাধ্যমে দ্বীনি খেদমতে নিয়োজিত রয়েছেন। কোনো নেতা বা কর্মী কোনোদিন কওমি, দেওবন্দি কিংবা সুন্নিয়ত মাদ্রাসার বিরোধিতা করেছেন এমন প্রমাণ নেই। বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের উপর পুলিশের জল কামান, সাউন্ড গ্রেনেড। পদযাত্রা করে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে যাওয়ার সময় জাতীয়করণের প্রক্রিয়া থেকে বাদ পড়া বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের জল কামান ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে ছত্রভঙ্গ করে দিয়েছে পুলিশ। সোমবার বিকেলে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে যাত্রা শুরু করলে হাইকোর্ট সংলগ্ন কদম ফোয়ারার সামনে তাদের আটকে দেয় আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী। পরে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে জল কামান ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়। এ সময় শিক্ষকরা পিছিয়ে আবার প্রেস ক্লাবের সামনে চলে আসেন। এর আগে সকাল দশটা থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে Bangladesh বেসরকারি প্রাথমিক বিদ্যালয় সাধারণ শিক্ষক ঐক্য পরিষদের ব্যানারে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা হাজারখানেক শিক্ষক এই বিক্ষোভে অংশ নেন। জাতীয় নির্বাচন নিয়ে দেরি হলে দেশ গভীর সংকটে পড়বে মন্তব্য আমির খসরুর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, জাতীয় নির্বাচন আয়োজনের ক্ষেত্রে দেরি হলে দেশ গভীর সংকটে পড়বে। সোমবার দুপুরে রাজধানীর উত্তরার দক্ষিণখানে এক আলোচনা সভায় তিনি মন্তব্য করেন। তিনি বলেন, প্রত্যেক রাজনৈতিক দলেরই কিছু চাহিদা থাকতে পারে, তবে সব চাহিদা পূরণের একমাত্র গণতান্ত্রিক উপায় হচ্ছে নির্বাচন। জনগণের ম্যান্ডেটের মাধ্যমেই পরিবর্তন সম্ভব, এর বাইরে কিছু করলে গণতন্ত্র ব্যাহত হবে। আমির খসরু বলেন, রাজপথের পর্ব শেষ হয়েছে, এখন সময় জনগণের কাছে ফিরে যাওয়ার। প্রতিটি রাজনৈতিক দলকেই জনগণের সম্মতি ও ম্যান্ডেট নিয়ে এগোতে হবে।
নির্বাচন বর্জন না করে নিজেদের খারাপ আচরণগুলো বর্জন করুন। ডাকসু জাকসুতে দেখলাম আমাদের কিছু বন্ধু রাজনৈতিক দল নির্বাচন বর্জন করেছে। আমরা বলতে চাই, নির্বাচন বর্জন না করে নিজেদের খারাপ আচরণগুলো বর্জন করুন। জনগণের কাছে যান, জনগণের ভালোবাসা পেতে চেষ্টা করুন, জনগণ কি চায় তা বোঝার চেষ্টা করুন, তাহলে আর ভোট বর্জন করতে হবে না। সোমবার বিকালে পিরোজপুরের জিয়ানগর উপজেলার ঘোষেরহাট বাজারে সদর ইউনিয়ন জামায়াতে ইসলামীর যুব বিভাগ আয়োজিত এক যুব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে মাসুদ সাইদি একথা বলেন। তিনি বলেন, স্বাধীনতার চুয়ান্ন বছরে যারাই ক্ষমতায় এসেছে তাদের অধিকাংশই চেয়ারটাকে পৈতৃক সম্পত্তি হিসেবে মনে করেছে। দেশ ও জনগণের উন্নয়নের কথা তারা চিন্তা করেনি। দেশের সম্পদ বিদেশে পাচার করেছে, বিদেশে সম্পদের পাহাড় গড়ে তুলেছে। তারা জোর করে ক্ষমতায় থাকতে চেষ্টা করেছে, কিন্তু কেউ পারেনি। তিনি আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে দাবি করে বলেন, পিআর পদ্ধতি একটি গ্রহণযোগ্য পদ্ধতি, কিন্তু যারা কালো টাকায় নির্বাচন করে এবং মনোনয়ন বাণিজ্য করে তারাই কেবল পিআর পদ্ধতির বিরোধিতা করে। পিআরের দাবিতে যুগপৎ আন্দোলনে চরমোনাই পীরের দলও। নির্বাচনের পূর্বে জুলাই সনদের বাস্তবায়ন, সংসদের উভয় কক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচন, নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড, গণহত্যার বিচার এবং জাতীয় পার্টি ও চোদ্দ দলের বিচারের দাবিতে যুগপৎ আন্দোলনে যোগ দিচ্ছেন চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন। সোমবার রাজধানীর পুরানা পল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে দলের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেন। পাঁচ দফা দাবিতে ইসলামী আন্দোলন আঠারো সেপ্টেম্বর রাজধানী ঢাকায়, উনিশ সেপ্টেম্বর বিভাগীয় শহরে এবং ছাব্বিশ সেপ্টেম্বর জেলা ও উপজেলায় বিক্ষোভ মিছিল সমাবেশ করবে। বিভাজনে আওয়ামিলিগ ফিরবে দ্বিগুণ শক্তি নিয়ে, তখন কারো শেষ রক্ষা হবে না। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, বিভাজনের সুযোগে আওয়ামিলিগ ফিরবে দ্বিগুণ শক্তি নিয়ে, তখন কারো শেষ রক্ষা হবে না। সোমবার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি মন্তব্য করেন। রাশেদ খান বলেন, নতুন করে কারো সঙ্গে যুগপৎ নয়, ফেসিবাদ বিরোধী শক্তিকে ঐক্যবদ্ধ রাখার পক্ষে গণ অধিকার পরিষদ। গণতান্ত্রিক রাষ্ট্রে বিভিন্ন দলের বিভিন্ন কর্মসূচি এবং দাবি দেওয়া থাকতে পারে। এই ভিন্ন মতের প্রতি আমাদের শ্রদ্ধা রাখতে হবে, কিন্তু ফেসিবাদ বিরোধী শক্তির বিভাজনের ফলে আওয়ামী ফেসিবাদ ফিরে আসার পথ সুগম হয়। এমন কোনো পদক্ষেপের সাথে গণ অধিকার পরিষদ যুক্ত হবে না। তবে আওয়ামী ফেসিবাদের পুরোপুরি বিনাশে ঐক্য গঠনের পথে আমরা ইতোমধ্যে দলীয় কার্যালয়, বহুদলীয় বৈঠক ও শাহবাগে সংহতি সমাবেশ করেছি। তিনি আরো বলেন, আমাদের লক্ষ্য পুরো জাতিকে ঐক্যবদ্ধ করে বাংলাদেশের অর্থনৈতিক সমৃদ্ধি এবং সাম্য, মানবিক মর্যাদা ও ন্যায় বিচার কায়েম করা। সেজন্য পুরো জাতি ও রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ এড়িয়ে এক ও ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নাই। বিভাজনের যে কোনো সুযোগে আওয়ামিলিগ ফিরবে দ্বিগুণ শক্তি নিয়ে, তখন কারো শেষ রক্ষা হবে না। তাই আসুন এক থাকি, যে আহ্বান গতকাল মাননীয় প্রধান উপদেষ্টা দলগুলোর প্রতি করেছেন।